ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত। আর সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছে আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই। দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে দুই হাজার আঠারো সাল, উনিশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে, এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি। তো এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম। আর নির্বাচন কোথা থেকে করবো এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করবো ইনশাআল্লাহ। কোন দল থেকে?
কোন দলে যোগ দিবেন নির্বাচন করলে, নাকি স্বতন্ত্র দাঁড়াবেন?
এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই, তারপরে দেখা যাক।
আর সেক্ষেত্রে কি আপনার জন্য বিএনপি এই আসনটা ফাঁকা রেখেছে কি মনে করেন? কোন আলোচনা চলছে কি বিএনপির সাথে?
আমার কারোর সাথে কোনো ধরনের আলোচনা হয় নাই, কেউ কোন আসন কোন কোন রাজনৈতিক দল ফাঁকা রাখলো কি রাখলো না সেটা আমার দেখার বিষয় না। আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নিব।
এই আসনটাই কেন তাহলে ঢাকা দশ আসন? গুঞ্জন ছিল ঢাকা বারো, গুঞ্জন ছিল।
বিএনপি যেহেতু ফাঁকা রেখেছে সেই।
আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায়, তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া। আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হইলেন সেটা গুরুত্বপূর্ণ না, আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট। তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া, যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয়। এই।